সম্মানিত প্রিয় এলাকাবাসী, দূরে কিংবা কাছের যে যেখানেই আছেন, পাড়া মহল্লার ভাই বোন বন্ধুরা, মা চাচি খালারা, মুসলমান ভাই বোনদের আসসালামু আলাইকুম। হিন্দু দাদা বৌদিদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আমাদের প্লাস্টিকের হরেক মালের প্রচার গাড়ির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা। সম্মানিত প্রিয় এলাকাবাসী, মেলা মেলা, প্লাস্টিক পণ্যের মেলা আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি। বিভিন্ন রকমের উন্নত মানের মন কাড়া ডিজাইনের টেকসই মজবুত প্লাস্টিক সকল পণ্য আমাদের কাছে পাচ্ছেন। প্লাস্টিকের উন্নত মানের জগ, মগ, বালতি, গামলা সহ অসংখ্য প্লাস্টিক পণ্য, অসংখ্য প্লাস্টিক পণ্য। আসুন আর দেখুন, পছন্দ হলে আপনার প্রয়োজনীয় পণ্যটি আমাদের কাছ থেকে সংগ্রহ করুন সাশ্রয় মূল্যে। মনে রাখবেন এলাকাবাসী ভাই বোন বন্ধুরা, আর দূরে যেতে হবে না আপনার বাসাবাড়ির জন্য প্লাস্টিকের মালামাল কেনার জন্য। এসে গেছে আপনার বাসাবাড়ির সামনে, আপনার পাড়ায়, আপনার মহল্লায়, আপনার দোরগোড়ায় আমাদের বিভিন্ন আইটেমের প্লাস্টিকের মালামাল নিয়ে হাজির হয়েছি। মনে রাখবেন, চলছে মেলা মেলা, প্লাস্টিক পণ্যের মেলা। আসুন আর দেখুন, দেখে দেখে পছন্দ হলে কিনুন। এখানে পাবেন উন্নত মানের জগ, উন্নত মানের মগ, এছাড়াও পাবেন বালতি, এছাড়াও গামলা সহ অসংখ্য প্লাস্টিক পণ্য। আসুন আর দেখুন, পছন্দ হলে আপনার প্রয়োজনীয় প্লাস্টিক পণ্যটি আমাদের কাছ থেকে কিনুন, সাশ্রয় মূল্যে পাচ্ছেন। সম্মানিত প্রিয় এলাকাবাসী, পাড়া মহল্লার মা চাচি খালারা, ভাই ভাবিরা, আপারা, আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় প্লাস্টিক পণ্য কেনার জন্য আর দূরে যেতে হবে না। এসে গেছে মেলা মেলা, প্লাস্টিক পণ্যের মেলা আপনার বাসাবাড়ির সামনে। আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন আর আপনার প্রয়োজনীয় বিভিন্ন প্রকারের প্লাস্টিক সামগ্রী কিনে নিন সঠিক দামে, ন্যায্য মূল্যে। হ্যাঁ, মনে রাখবেন, আছি এখানে কিছুক্ষণ, চলে যাব অন্য কোথাও, অন্য কোনো এলাকায়। তাই যাবার আগে আপনার প্রয়োজনীয় প্লাস্টিকের বিভিন্ন প্রকারের মালামাল কেনার জন্য চলে আসুন আমাদের এই প্রচার লক্ষ্য করে, আর দেখে দেখে বেছে বেছে নিন প্লাস্টিকের বিভিন্ন প্রকারের গামলা, মগ, বালতি ও বিভিন্ন অসংখ্য প্লাস্টিক পণ্য।